আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া গুড মর্নিং ডিএসএন গুড মর্নিং কুয়েত গুড মর্নিং মিডল সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকে আমরা কুয়েত ডিএসএন মালিয় অফিসে আছি অত্যন্ত চমৎকার একটি মোমেন্ট পাস করছি তা হচ্ছে যে আমাদের ডিএসএন কুয়েত ডায়নামিক টিমের অন্যতম স্টার ডায়মন্ড মামুন ভাই ওনার

আসার পর একটা দাওয়াতের মাধ্যমে এসে একটা সিদ্ধান্ত নিয়ে আজকে এক লক্ষ বারো হাজার টাকা গুনা সিজিভ করছে শুধু

স্বপ্ন নিয়ে যে আমিও এক লক্ষ টাকা ইনকাম একদিন আমরা সবাই একদিন আমি আমাদের মামুন ভাইকে হ্যাঁ ওনার অনুমতিটা শেয়ার করার জন্য অনুরোধ করছি